WhatsApp guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সামনে আবার নিয়ে আসলাম Boomix গেমের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে যাচ্ছে ছয় ইউটিউবার free fire বড় ইউটিউবারদেরকে নিয়ে, ছয় ইউটিউবার একসাথে গেম প্লে। হ্যাঁ বন্ধুরা, ছয় ইউটিউবার, তোমরা ঠিকই শুনতে পারছো। আজকে আজকের গেম প্লে হবে এবারে গেম প্লে নিয়ে। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
আমার মাইক ঠিক মতো কাজ করতেছে না, দাঁড়ান আমি ওকে। আরে
গ্রেনেড গ্রেনেড
এই
ইয়ার, আমি
আলা
কি কি রে,
রিকানেক্ট করতেছিলাম ভাই, আমি রিকানেক্ট
ও ও
মেয়ের হাতে দিছি।
করতেছিলাম।
এই জায়গায় একজন একটা শট আছে, একজন এক শট করছে, টু বি টু ইজি।
ওরে আর একজন, আরেক টু ভার্সেস টু।
আমার কাছে দুইটা।
আরে রিঙ্কু ভাই আছে, দূর, রিঙ্কু ভাই তো মরেই যাবে।
রিঙ্কু ভাই ইজি শট আছে দেড়শো খেলেন পিছে।
এ কোন টাইম করিস না বে। আচ্ছা
এ কাব্য ভাই, আপনি ওয়ান ভার্সেস টু খেলতেছেন? হ্যাঁ রিঙ্কু ভাই দুধ ভাত।
কি রে ভাই,
ওরা লাগাইছে লাগাইছে, একশো দেড়শো লাগাইছে।
আরে না,
রিঙ্কু ভাই দৌড় মারো, এদিকে আছে একজন।
আ
আরে রিঙ্কু ভাই না, নুবরা
আরে
আমাকে মেরে দিছে ভাই।
নুবরা রিঙ্কু ভাই।
শিট ভাই, C C C C C
জি ভাই, জি ভাই, সবাই মেয়ের হাতে মারা খাইছে ভাই।
আরে না না, দেখো তোমাদের একজন প্লেয়ার ছিল না, আমি এসে পড়েছি, কোনো সমস্যা নেই, এবার খেলা হবে।
আপনি মেয়েরা বুঝে মারা খায় ভাই। ভাই ভাই প্লিজ।
উঠে না কেন? আরে সরি, আরে ভাই আমি আলো কন করে আমি ভাবছি নিবি।
শিট ভাই,
First blood.
এ দেড়শো খাইছে খারাপে, ওপি
ওই উপরে একটা আছে, ঘরের উপরে, আমি কভারে ছিলাম।
শেষ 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 দেখি। আহা ওটা দিয়ে কি
হায় হায়,
দেড়শো খাইছে, উপরে একটা দেড়শো খাইছে,
শট দিচ্ছে ভাই, দেড়শো দিয়ে রাখছে আমার
আরে গ্লুয়াল পর্যন্ত নাই আমার কাছে।
Thanks.
দেন খারাপ রে মাইতেন।
ও ভাই,
Four B four four B four four B four
আপা
এই কি রাত ভাই, আরে রিজভি ভাই, রাত ভাই দুজনই শেষ।
আরে আরে রাত ভাই, আপনি আমি দুইজনে একজনের কাছে বললাম, এ কোনো কথা
এই কাহিনী কি?
Double kill.
আ লাস্ট শট।
এক shot O P O P last one shot ভাই, মেডিকিট নাই
ভাই? এটা কি চলতেছে কি ভাই?
ভাই, আমিও তো বুঝতেছি না
মেয়েদের কাছে দুইটা রাউন্ড হেরে গেলাম। এ এসআরবিডি ভাই একাই একাই করে দেখা ভাই, কোনো সমস্যা নেই ভাই, আপনার উপর আশা আছে, আপনার উপর ভরসা আছে।
ভাই। হ্যাঁ আমার ভরসা। হ্যাঁ হ্যাঁ, ও ভাই সবার কাছে মার খেয়ে গেল।
শেষটাও করতে দিলেন না, কথাটা অন্তত শেষ করতে দিবেন ভাই। হিসাব তো মিলতেছে না কিছু, বুঝলাম না। এ এ রিঙ্কু ভাই তুমি কিল করো না, হ্যাঁ তোমার জন্য আমার মানিজ্জত টিকে আছে এখনো।
কি রে এ ভাই, তোমরা আমার দিকে তাকায় না। শেষ শেষ
মারতেছে।
আহা
ভাই, স্নাইপার হাতে কোনটা হবে না ওদের সাথে।
বাবু ভাই পিছনের দিকে আসছে।
এ হেড লাগছে, হেড লাগছে ভাই, হেড লাগছে, তাড়াতাড়ি দৌড় মারান, তাড়াতাড়ি ভাই।
সব সবই মিশা কথা ভাই।
ওরে ডাবল ভেক্টর
একটা ডাউন আছে, আরে একটা ডাউন ছিল, মারে মারে। রাত ভাই আপনি আর আমি খুব রাত ভাই, ধর কিল তো ভাই নিব না, না না
ভাই, ডাবল ভেক্টর
Double
কিল পাইছি
নি।
kill.
ভাই। কি চলতেছে কি ভাই? ওরা রিঙ্কু ভাই,
লাস্ট লাস্ট আরে জিতে গেছি, জিতে গেছি এইবার। রিঙ্কু ভাই শাবাশ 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 রিঙ্কু ভাই শাবাশ।
রিঙ্কু ভাই তুমি আর নুবরা ছিলা। ও
এটা ডাউন ভাই, একজন এটা ডাউন ভাই,
আরেকজন আছে, আরেকজন তালা ভাই দৌড় মারেন, আরেকজন আছে।
ভাই
ও হো সেই
ভাই একজন আমার পড়ে গেছে ভাই।
ভাই বুঝলাম না দুইজন কেমনে?
রুল রাজ দাও, রুল রাজ দাও।
আরো তো দুইজন কই? লোকেশন বলেন।
ওইখানে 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 রিঙ্কু ভাইয়ের কাছে, রিঙ্কু ভাইয়ের কাছে।
চুপ চুপ চুপ। ও বাচ্চা।
ওপি আরেকজন আছে। আল্লাহ জিতে গেছি
Kill.
আরে সাবাস ভাই সাবাস।
ভাই, রাউন্ড জিতে গিয়েছি
All all credit goes to illusionist.
O
ভাই। দুইটা হেরে তারপরে যে রাউন্ড জিতলাম এই মেয়েদের কাছ থেকে, ভাই কি চলতেছে কি?
ভাই আমি যদি এক
পিছন থেকে আমরা মারি,
দান দেড়শো
দেড়শো খাইছে,
চলো না।
দেড়শো দেড়শো লাগছে।
আমার ধারে কাছে একটা আছে বোধহয়। ইয়াপ, আমার সামনে একটা আছে। কেউ কি আসে পিক আপ দেওয়ার মতো? ইয়া ভাই বলতেছে আমাদের পুরোপুরি সামনে একটা আছে।
আহা হেডশট খাই গেছি।
কই কই জায়গা?
Double kill.
মাইটটা যে খাইতেছেন আপনারা কমতে।
মেরে মেরে নিয়েন, সরি সরি ওয়াল মেরে নিয়েন আর কি, মেরে
Thanks.
ও ভাই জোনে চলেন জোনে চলেন আগে জোনে চলেন আগে জোনে চলেন।
একটু একটু আসতে।
সাবাস সাবাস রিঙ্কু ভাই সাবাস।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একজন গেছে।
আরেকজন আছে।
এ রাশ করেন, রাশ দেন তো এটার দিকে।
আরে ভাই কি রে?
ভাই লাগাইতে পারলাম না।
ও ভাই ডাইরেক্ট হেড।
Double kill.
বেরোয় যান বেরোয় যান বেরোয় যান বেরোয় যান বেরোয় যান বেরোয় যান বেরোয় যান।
আরেকটু আরেকটু আরেকটু।
Double kill.
ও
আরে ভাই আরে লাইভে
খেলা ভাই ভাই দুইটা রাউন্ড দিয়েছিলাম ভাই ওদের খুশি করানোর জন্য, আর কিছু না, টেনশন নিয়েন না।
না না এই যে এই যে হাইরে গেলাম, এই যে হাইরে গেলাম রেজবি ভাই
ঠিক আছে।
আরে তালা ভাই,
ডবল এটা।
কি ভাই আর কি rule
Resources everybody.
তালা ভাই
ছিল ডিসকর্ডে বসে খেলার জন্য, বাট তারা রাজি না, মানে বুঝছেনই তো কেন।
ভাই আমি প্রতিবার আমি প্রতিবার গ্রেনেড কিনতেছি কিন্তু আমার মারতে খেয়াল থাকে না।
Thanks. Resources here.
না না তালা ভাই থাক না, থাক, মাইরেন না মাইরেন না, ওরা এমনিতে ইউজ করতেছে না। আমরা যদি ইউজ শুরু প্রথম ওরা।
ওই ভাই কিরে কিরে
দেড়শো দেড়শো লাগে গেছে।
রিঙ্কু ভাই এত মায়ের খাওয়ার চিন্তা কেন থাকো তুমি?
কি রে ভাই,
আমি
সাবাস ভাই ফার্স্ট রাউন্ড শেষ।
মানে চেহারাতে কোনো টাইমই নাই রে।
এবার ধরেন এবার ধরেন দাঁড়ান আমি কভারে কভারে আসছি। রাত ভাই আপনার কভারে আসতেছি, ওয়েট করেন।
কাব্যর সামনে একটা আছে।
একটা খাইছে দেড়শো। রিঙ্কু ভাই you want নুবরা, you know that right?
Yeah yeah I know that ভাই, কিন্তু ওরা কি জানে এটা?
বাবা রে
অপোনেন্ট কি জানে না?
যাও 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 যাও। ওপি খারাপরা ধরেন, দেন মাই
আরে সাবাস ভাই ক্যারেক্টার স্কিলের এটাই সঠিক
কোনে আসা কোনে খারাপে।
মরে গেছে। Last one last one last one last one last one
এ লাভ দে রে, লাভ দে, আমার কিল। আরে ইয়ার খারাপরা লাভ দিতে বলি তাও লাভ দেয় না ভাই।
ও লাস্ট ওয়ান ওই জায়গায় ছিল। আরে ভাই জোস
পাঁচ কোটি একটু কমায় বলতাম, বিশ্বাস করে ফেলতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Damage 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 damage
দেড়শো ছাদের উপরে মানে দোতলায় দোতলায়।
down গেছে।
আরে ওপি ভাই
First
নক নক ছাদের উপরে নক ভাই, রাশ দিয়েন রাশ দিয়েন রাশ দিয়েন ভাই, দিয়েন না রাশ দিয়েন না, আমার কাছে প্লেয়ার I high ঘুরে চলে আসে। দেখেন পিছে প্লেয়ার আছে।
ওকে ওকে,
ওরে
দুইটারা শুয়ে রাইখা দিছি ভাই, দুইটারা শুয়ে রাইখা দিছি।
ভাই
এর এর ভিতরে আমার একটা কিল ছিল, অবশ্য আপনি চুরি নিয়ে গেছেন, সমস্যা
Double kill. Triple kill.
না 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 না, ওগুলো ওগুলো চিন্তা ভাবনা করা যাবে না তালা ভাই, ওগুলো চিন্তা করা যাবে না,
ভাই,
হ্যাঁ
ভুলে যাবেন এগুলো, এগুলো ভুলে যাবেন আপনি।
আ ওকে ওকে ওকে, চলেন আগে ম্যাচটা ভাই।
আল্লাহ
চালাই চালা ভাই,
দাঁড়ান দাঁড়ান, মরে গেছেন নাকি কেউ? না এই এই হবে আস্তে ভাই আস্তে।
First blood.
Rinku ভাই, তুমি আর আমি এমপি ফাইভ টিপ দিয়ে ধরে রাখলে আর কে পারবে বলো? দুজনে একজনে হেড মারতে পারি না তো কি হয়েছে, বডি শটে মেরে ফেলবো, কোনো সমস্যা নাই ভাই।
Double kill.
হবে হোগে হয়েগা।
Triple kill.
আ আ কিরে টোক্কা মাইরা দিয়া কিল নিয়ে চলে গেল।
Last one last one last one last one, তারা গেমিং। ও বাবা দেড়শো খাইছি
লাস্ট পাবলিক কই?
ওই যে সামনে।
কোন কোন পাশে?
আরে না বাসায় যাবানি।
এমনে মরি গেলেন।
Double kill.
আ রিঙ্কু ভাই, তোমার মতো কিল স্যার আমি হইতে পারবো না রিঙ্কু ভাই, ছি।
ছয়জনে মিলে মারতেছে।
আমি আমার শ্রম রক্ত গুলি সব দিছি, কিলটা নিছো তুমি। ছি রিঙ্কু ভাই,
ছি ভাই, ছি
কতটা কষ্ট করছি ইটারা মারার জন্য। আরে
ছি ভাই, একটা ছেলে কষ্ট করতেছিল ভাই, লাখটা ওর দিকে যেত।
Restored E P for everybody.
আমি একশোটা কিল চুরি করি, তুমি একটা কিল চুরি করে আমার একশোটারে হার মানায় দাও
ছি ভাই, ছি ভাই।
ভাই। ওই যে দুইটা হারলাম বুঝছেন, তারপরে আর রাউন্ড আর পাইতেছে না, হিসাব মিলতেছে না তো, বুঝলাম না।
হ্যাঁ
ওই যে দুইটা হারলাম। হ্যাঁ
আচ্ছা বামে ওই যে ঘরের ভিতরে ঘরের ভিতরে ঘরের ভিতরে স্নাইপিং করতেছে।
ওই যে কবেকার গল্প, ওই যে দুই তিনজন আছে ওইখানে, তিনজন ওদের রিভাইভ পজিশনে তিনজন আছে।
সমস্যা না,
ভাই শুধু জামটা মারছি
হাই হাই
First blood.
ভাই, ইয়া মাইলা।
ঘরের ভিতরে ভালো একটা পজিশন নিয়ে নে।
নিচে নিচে এসআইবি ডাইরেক্ট নিচে,
আল্লাহ গো, আরে আপনারা
Double
আহা
বলবেন না
kill.
পিডি
Double
এতগুলা পাবলিক আমার দিকে।
ডাইরেক্ট নিচে একটা আছে, ডাইরেক্ট নিচে
নিচে নিচে না উপরে?
আরে সেই
ডাইরেক্ট নিচে, ডাইরেক্ট নিচে একটা, এই যে
double kill.
ডাইরেক্ট নিচে তো ওই যে কর্নারের ঘরে তো মারতেছে।
এসআইবির সামনে কাব্য, কাব্যর যেখানে আছে ওইটা নিচে। না কাব্য তো অনেক দূরে,
এসআরবিডি ভাই একটা একটা লাগাইছে, আর একটা লাগাতে পারলেই হতো, কিন্তু লাগবে কি
আয় হায় আমি কারে মারতেছিলাম?
আর একটা
আদেও?
ওই যে পিছে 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 রাত ভাই সরে যান রাত ভাই।
উড়ি আরে একটা, ও
Thanks.
ওহো বাহ,
আরে এসআরবিডি ভাই খালি চরকির মতো ঘুরলো আধা ঘন্টা
Double kill.
উফ জোস তালা।
আহা মাইরে দিলাম।
ভাই। কিল চুরি তো হইতাছে এসআরবিডি ভাইয়ের।
Thank you ভাই, আমি জোসি খেলি ভাই, আমি জানি আমি জোসি। ও লাস্ট রাউন্ড
এ গেমটা গেমটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল না একটু?
এত কথা কেটে যাচ্ছে
ও ভাই এটা বেশি মানুষ ভাই, আপনারা যদি একটু আসতেন। খারাপ হিল এত তাড়াতাড়ি এলো কেমনে?
ভাই। দেখবেন যে আমাদের টিম থেকে দুইজনে দিমিত্রি আর ওই যে অটোমেটিক যে দুই সেকেন্ডে রিভাইভ দেওয়া যায় না, ওইটা নিয়ে।
মাইদান
আরে বাপ রে
কোনো সমস্যা নেই, আমার টিমমেটরা আমাকে হিল করবে এবং ওদেরকে
কিরে কিরে কিরে,
ভাই, টু বি টু হয়ে গেছে কিন্তু দেখেন।
হারিয়ে দিবে।
আহা Rinku ভাই,
Double kill. Double kill.
আমার টিমমেট কে আছে? এসআরপিটি ভাই,
দেন রিঙ্কু ভাই
Triple kill.
ওকে।
একটু একটু জাতা মাথা দেন,
Double kill.
বেশি না, টু ভার্সেস ওয়ান ভাই,
ও সালা
সেলিব্রেশন করি একসাথে।
টু ভার্সেস ওয়ান।
আ ভাই, জি ভাই, জি
এ ভাই ওয়ান ভার্সেস ওয়ান
ভাই ভাই আরে
ভাই, আজব,
এসআরপিটি ভাই। আরে রিঙ্কু ভাই তুমি এমনি হেড খেল, আরে
এসআরবিডি ভাই বেশি নাই। আবে
Dominating.
কি রে ভাই সাব, what the heck
ভাই সি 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 কেমনে কি
জি ভাই।
ভাই। ভাই ওই টিমে কে? ওরে মায়রা এফ এফ খেলতেছে রে ভাই ওই টিমে। আ কেডা?
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
এ ভাই হেড খাইছি ভাই, কে মারলো না
আহা
আ ভাই এখানে ড্যামেজ আছে ভাই, রিভাইভ দিয়ে দিবে।
কে
ইয়া মায়লা রিভাইভ হয়ে
রিভাইভ দিয়ে দিচ্ছে
Double
ভাই?
গেছে
kill.
যেমনে হেড খাইলাম ভাই, এটা কেমন হেড ছিল?
ও হো ভাই, এর এর এরপরে আমরা এরপরে আমরা থিবা ক্যারেক্টার নিয়ে আসবো ভাই, সেকেন্ডের ভিতর রিভাইভ
Double kill.
ভাই, ওটা লাগবে, টাচ করার সাথে সাথে
দিয়ে থিবা ক্যারেক্টার
ও ভাই
রিভাইভ করে চলে গেছে ওটা।
লাগবেই লাগবেই।
কেমনে জানে মাইর দিতেছে ভাই।
Down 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 দুইটা
আরে সাবাস, আরে আরে ভাই, আরে
ওরে সেই ভাই সেই, ওরে
ভাই,
আরে ভাই,
এসআরপিটি ভাই হিল হয়ে গেল।
Quadra kill.
ওরে এ ভাই ভাই কামব্যাক করে বলতেছে ভাই, আর না আর না আর দিয়েন না ভাই এদেরকে।
ভাই আমরা একটু বেশি নর্মাল নিয়ে নিচ্ছি।
এই ক্যারেক্টারটা আমাদের ইউজ করা লাগছিল রিজু ভাই, তাহলে কিন্তু আমাদের অনেক আর হচ্ছে যে তাড়াতাড়ি যে রিভাইভটা দেয় ওইটা।
কোনটা কোনটা? দিমিত্রিয়া থিবা না? হ্যাঁ এরপরে এরপরে যান, এরপরে খাইছে একটা ঠুয়া খাইছে কে জানি।
আইছে কিন্তু মেডিকিট মারতে।
আরে
মোকাটা কাজে
ভাই কোনতে কোনতে
কেডা কেডা
ওরে আরে
ভাই আমাদের মেইন প্লেয়ার দেখি ডাউন।
এই
কেডা?
রিজু ভাই এটা ওয়াল মারিয়েন, ওয়াল মারিয়েন, ওয়াল মারিয়েন, ওয়াল মারিয়েন, ওয়াল মারিয়েন।
আরে কত থেকে খাইতাছেন, কত থেকে এই তো বুঝতেছি না।
Thanks. First blood.
আমি আমি নিজেই জানি না, বেশি নরমালি নিয়ে নিচ্ছি।
ভাই ভাই ভাই
হ্যাঁ
down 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 down.
ভাই ভাই ভাই,
Double kill.
Sheet,
Revive দিয়ে দিচ্ছে। দূরে আরেকটা দাঁড়ায় আছে
আরে ইয়ার ভাই পেলেছে ভাই, হ্যালো কেডা?
Triple kill.
লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, এটা ডাউন ভাই। আরে ওই যে ওই যে লাস্ট ওয়ান সামনে সামনে
দাঁড়ান দাঁড়ান, লাস্ট রাউন্ডে পাইছি। ড্যামেজ, ফুল ড্যামেজ
সামনে last one, last one.
Double kill.
ভাই, আগে
শাবাশ
লাগে না কেন?
কিল? আরে ইয়ার
শাবাশ শাবাশ শাবাশ।
Finally guys.
নাচো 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 নাচো।